লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলা ও বিকেলবেলার মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং দুপুরবেলার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং হুগলি, নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে কিন্তু হাওড়ার দিকে এবং মেদিনীপুর সাইডে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে এবং পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার কিছু জায়গায় থাকলে থাকতে পারে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি বিকেলবেলার দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এপাশে উত্তর 24 পরগনার কিছু জায়গা বাদে এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা বাদে বাদবাকি সব জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না আজ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি আগামী 12 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যেমন কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, এপাশে কিন্তু যদি আমরা দেখি ঝাড়গ্রাম এবং এপাশে পুরুলিয়ার দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে মোটামুটি, বীরভূমের দিকে থাকছে বৃষ্টির পরিমাণ একটু বেশি, মালদার দিকে থাকছে একটু বেশি পরিমাণে বৃষ্টি এবং উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আলিপুরের আপডেটেও। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে যে সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের এবং রংপুরের দিকেও ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ঢাকা এবং তার সাথে কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগ, উত্তর পশ্চিম ভাগ এবং ঢাকার সরি উত্তর পূর্ব নয় দক্ষিণ পূর্ব ভাগ, দক্ষিণ পশ্চিম ভাগ এবং তার সাথে কিন্তু দক্ষিণ ভাগের দিকে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র চট্টগ্রাম, মহেশখালী বাদে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি হবে না আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ আগামীকাল কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিছু জেলায়। এখানে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র মেদিনীপুর এর উপর কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 25 তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু যদি আমরা দেখি বীরভূমের ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ বাংলাদেশের ওপরেও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 23 তারিখ থেকে যদি আমরা আগামী 4 দিন বৃষ্টি দেখি তাহলে কিন্তু 27 তারিখ অবধি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনার দিকে 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু 30 থেকে 35 মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টি থাকছে প্রায় 55 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি এবং এপাশে সরি মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে প্রায় 40 থেকে 45 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 30 থেকে 35 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে বৃষ্টি থাকছে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে প্রায় 30 থেকে 35 মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী 4 দিনে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোনো জায়গায় কিন্তু কোনো সময় বৃষ্টি থাকবে, কোনো সময় থাকবে না, এরকমই পরিস্থিতি কিন্তু থাকবে। এবং মোটামুটি আমরা 28 তারিখ থেকে যদি পরের 8 দিন বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপডেটে পরিবর্তন ঘটেছে। কারণ আমরা গতকাল কিন্তু দেখেছিলাম দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু প্রায় 300 মিমির ওপর বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা দেখা যাচ্ছে প্রায় 180 থেকে 90 মিলিমিটার, 200 মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকতে পারে, যে সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু 130 থেকে 40 এবং 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় যেমন মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল। সেই সব জায়গাগুলিতে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকলেও অনেকটা কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। প্রায় কিন্তু এখানে এইসব জায়গাগুলিতে কিন্তু 120 থেকে 30 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 150 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল। আজ কিন্তু সেটা কমে 90 মিলিমিটার, 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি চলে এসেছে। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে এবং মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি, মেদিনীপুর সাইডে কিন্তু 300 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, সেটা কিন্তু 160 মিলিমিটারে এসছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং বাদবাকি জায়গাগুলিতেও কিন্তু প্রায় একই পরিস্থিতি, প্রায় 120-30 মিলিমিটার রয়েছে। ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ একই থাকছে, দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে এবং এপাশে কিন্তু ঢাকার দিকে খুব একটা বেশি বৃষ্টি থাকছে না মধ্যভাগে, এবং এপাশে কিন্তু উত্তর পূর্ব ভাগের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সিলেটের সাইডে বেশি থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু 28 তারিখ থেকে পরের 8 দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র আলিপুরদুয়ারের দিকে বেশি থাকছে, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে বেশি থাকছে, দার্জিলিংয়ের দিকে বেশি থাকছে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু খুব একটা বেশি থাকছে না। মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেড়েছে, প্রায় 80 থেকে 85 মিলিমিটার রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকছে ভারী পরিমাণে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ নিম্নচাপটি কিন্তু এবার মুখ ঘুরিয়েছে, অন্যদিকে যাচ্ছে, নিম্নচাপটি ক্রমশ অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমরা পাচ্ছি যে এই নিম্নচাপের জেরে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না। ক্রমশ কিন্তু নিম্নচাপটি এবার সরে যাচ্ছে। ফার্স্টে কিন্তু আমরা দেখেছিলাম যে নিম্নচাপটি কিন্তু একদম দক্ষিণবঙ্গের ওপরই অবস্থান করছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু ক্রমশ দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করলেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সরে যাচ্ছে, খুব তাড়াতাড়ি অগ্রসর হয়ে যাচ্ছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না, বাংলাদেশেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ এখনও অনেকদিন সময় রয়েছে। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।